সামনেই লোকসভা ভোট, তাই 2রা ফেব্রুয়ারি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কলকাতায় এক সভা থেকে আসানসোল লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী শত্রুঘ্ন সিনহার নাম ঘোষণার পর থেকেই পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় শুরু হয়েছে দেওয়াল লিখনের কাজ। কিছুদিন আগেই পশ্চিম বর্ধমান জেলার অন্ডালে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আসানসোল লোকসভায় মনোনীত প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে দেওয়াল লিখনের কাজ শুরু করে। সেখান থেকে প্রাক্তন জেলা তৃণমূল যুব সভাপতি কৌশিক মণ্ডল জানিয়েছেন, আসন্ন লোকসভা ভোটে দ্বিতীয়বারের জন্য আসানসোল লোকসভায় মনোনীত প্রার্থী হয়েছেন শত্রুঘ্ন সিনহা। তাই তারই সমর্থনে তাদের দেওয়াল লিখনের কাজ শুরু করা হয়েছে এবং গতবারের লোকসভা ভোটে 3 লক্ষ ভোটের ব্যবধানে মমতা ব্যানার্জির হাতে তুলে দেওয়া হয়েছিল আসানসোল লোকসভা কেন্দ্রকে। এইবার লোকসভা ভোটে 3 লক্ষেরও বেশি ব্যবধানে মমতা ব্যানার্জির হাতে আসানসোল লোকসভা তুলে দিতে প্রস্তুত যুব তৃণমূল কংগ্রেস।
নির্বাচন চলে এসছে প্রায় দোরগোড়ায়, আর অলরেডি আমাদের 2 তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চ থেকে আসানসোল লোকসভা কেন্দ্রে আমাদের বর্ষিয়ান দীর্ঘদিনের সাংসদ শত্রুঘ্ন সিনহাজির নাম ঘোষণা করেছে। তাকে এই এলাকার থেকে মানুষ ভোট দিয়ে পুনরায় নির্বাচিত করুক, তার জন্য আমরা আজ থেকে আমাদের অন্ডাল এলাকার মানুষ দেয়াল লেখনের কাজ শুরু করলাম এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে নির্বাচনে 3 লাখ ভোটের বেশি ব্যবধানে জিতেছিল, সেই ব্যবধান আরও বাড়বে আগামী দিনে।
কি
এবং আমাদের এলাকার সাংসদ যিনি দীর্ঘদিনে দক্ষ লোকসভার সাংসদ হিসাবে পরিচিত, তিনি এলাকার মানুষের কাজ করবে। এলাকার সাংসদ যে কাজ করা সম্ভব সেই কাজগুলি তিনি ত্বরান্বিত করবেন।
দ্বিতীয়বার সংসদ শত্রুঘ্ন সিনহাকে টিকিট দেওয়া হলো, তার নিয়ে কি বলবেন?
দেখুন, শত্রুঘ্ন সিনহাজি নিয়ে বলার কিছু নেই। ওনার
তবে আসন্ন লোকসভা ভোট প্রচারে পিছিয়ে নেই রাজ্যের বিরোধী দল বিজেপিও। যদিও আসানসোল লোকসভা নির্বাচনে এখনো পর্যন্ত মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি বিরোধী দল বিজেপি, কিন্তু প্রার্থীর নাম ঘোষণা না হলেও শুরু হয়ে গিয়েছে বিজেপির দেওয়াল লিখন পাণ্ডবেশ্বরে। পাণ্ডবেশ্বর বিজেপি মণ্ডল 2 এর মণ্ডল সভাপতি বেণুধর মণ্ডলের নেতৃত্বে প্রার্থীর মনোবল বাড়ানোর জন্য পাণ্ডবেশ্বর বিধানসভার শীতলপুর, বহুলা ও হরিপুরে একাধিক বুথে শুরু হলো দেওয়াল লিখন। আসানসোল লোকসভা নির্বাচনের মনোনীত প্রার্থীর নাম ঘোষণা না হওয়ার সত্ত্বেও দেওয়াল লিখন শুরু হয়ে গিয়েছে। এই বিজেপি মণ্ডল 2 এর সভাপতি বেণুধর মণ্ডল জানান, তারা প্রার্থী দেখে দল করেন না, তারা পদ্মফুল আর নরেন্দ্র মোদীকে দেখে দল করেন।
আজকে এখন লোকসভা এখন বাকি আছে, আমাদের ইলেকশন ঘোষণা হয়নি, তার আগে আমাদের প্রস্তুতি একদম রেডি হয়ে গেছে। আমাদের বহুলা অঞ্চল, ছড়া অঞ্চল এবং হরিপুর অঞ্চলে ম্যাক্সিমাম বুথে আজকে দিয়ে লেখন আমাদের করা হলো।
এখনো পর্যন্ত নাম ঘোষণা হয়নি, কি মনে হচ্ছে প্রার্থী কে হবে?
দেখুন, আমরা ব্যক্তির দল করি না, প্রার্থীর দল। প্রার্থী যাকে করবে আমরা পদ্মফুলকে দেখে প্রার্থী, পদ্মফুল দেখে আমরা পার্টি করি। পদ্মফুল যেখানে থাকবে সেখানে আমরা যেই তাকে যাকেই দাঁড় করাবে, একটা অন্ধ মানুষকে দাঁড় করালেও আমরা পাণ্ডবেশ্বর বিধানসভা থেকে তাকে জিতাবো।
তাই আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির পক্ষ থেকে প্রার্থী হিসেবে যারই নাম ঘোষণা করবেন তাকে তারা বিপুল ভোটে জয়যুক্ত করে আসানসোলকে মোদিজির হাতে তুলে দেবেন। পাণ্ডবেশ্বর থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেপটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।